ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সামনে আমি আসলাম। আমার ছেলে খুব অসুস্থ ছিল, এই জন্য আমি ভিডিও দিতে পারি নাই। তো আজকে আমি এখানে 12 কেজি খাসি, 11 তারিখে আমার মেহমান আসবে, এই জন্য আমি রেজালা করব এবং আপনাকে দেখাবো। আপনাদের পুরো একটা দই লাগবে। দই আর মশলা দিয়ে একটু মাখিয়ে রাখবো, পরে আর কি চড়াবো, কিছুক্ষণ এটা ভিজবে। পেঁয়াজ মনে করেন এখানে 3 কেজি মতন, আমি এখানে 2.5 কেজি পেঁয়াজ দিলাম, পরে লাগলে ভেজে দিব। আদা আপনার এই যে এইটুক 1 কাপ, 2 কাপ, 3 কাপ দিয়ে দিলাম। এখন মরিচ দিব। মরিচ বেশি দিব না, কারণ মেহমান অনেকেই হয়তো কম ঝাল খেতে পারে, এই জন্য এখানে 3 চামচ মরিচ দিলাম। আর হলুদ দিব 3 চামচ। লবণ যে যার রুচি মতো দিবেন। আমি এখন অল্প দিলাম, পরে আর কি দিতে হবে, দেখব কতটা লাগে। রসুন লাগবে, রসুন দিব। রসুন এখন আমার বাটা হয় নাই, কেটে দাও। আদা রসুন এখানে মিশানোই ছিল, আমি মনে করেছিলাম যে এটা শুধু আদা, এই জন্য আমি আরেকটু দিলাম। রসুনটা একটু লাগে, আদাটা ঠিক আছে, এটা দুটো মিক্স ছিল। এটা 20 মিনিট রাখবো, রেখে দইটা একটু ভালো করে জমে গেলে তখন আমি চড়ানো আপনাদের দেখাবো। পেঁয়াজ, গরম মশলা, তেজপাতা দিয়ে একটু তেলটা, পেঁয়াজটা একটু লাল লাল করে নিলাম, তাহলে একটু সেন্টটা ভালো হবে। এখন আমি খাসির গোশত দিয়ে দিব।
মাংস দিয়ে দিয়েছি, নাড়িয়ে দিয়েছি। এখন আমি একটু বাদাম দিব। এখানে 2 চামচ, এখানে 2 চামচ, 4 চামচ দিয়ে দিলাম। এখন আমি এটা অল্প জালে বসিয়ে রাখবো। এই যে দেখুন রান্না হয়ে গিয়েছে। একটু ঝোল রেখেছি রেজালা। এ দেখুন এরকম ঝোল রেখেছি। এখন আমি জয়ফল জয়ত্রী দিয়ে দিব, আর একটু গোলমরিচ আছে এতে, ঘ্রাণটা সুন্দর হবে। বাচ্চাদের অল্প দিচ্ছি খেতে। দেখুন কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার ফেসবুক পেজে Naher Special Recipe like করবেন, কমেন্ট করবেন, ফলো দিবেন। আর ইউটিউবে আমার Naher Special Recipe, ওখানে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন।